পৃথিবীর গভীর অরণ্যের ভেতরে আছে এক রহস্যময় জগৎ, যাকে বলা হয় পৃথিবীর ফুসফুস আমাজন জঙ্গল। দক্ষিণ আমেরিকার ৯টি দেশে বিস্তৃত এই অরণ্য পৃথিবীর মোট জঙ্গলের এক তৃতীয়াংশ জায়গা দখল করে আছে। প্রায় ৫৫ লাখ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে আছে এই সবুজ সাম্রাজ্য। এখানে প্রতিদিন অক্সিজেন তৈরি হয় কোটি কোটি মানুষের শ্বাস প্রশ্বাসের জন্য। কিন্তু আমাজন জঙ্গল শুধু গাছপালা আর নদীর সমাহার নয়, এর ভেতরে লুকিয়ে আছে অসংখ্য অজানা রহস্য। বিজ্ঞানীরা অনুমান করেন এখানে এখনও কয়েক হাজার উদ্ভিদ ও প্রাণীর প্রজাতি আছে যাদের সম্পর্কে মানুষের কোনো ধারণাই নেই। এই জঙ্গলের ভেতরে আছে আমাজন নদী, বিশ্বের সবচেয়ে বেশি পানির প্রবাহ যেখান দিয়ে হয়। নদীর ভেতরে পাওয়া যায় অদ্ভুত সব প্রাণী, যেমন গোলাপি ডলফিন, পিরানহা মাছ আর দৈত্যাকার অ্যানাকোন্ডা। বলা হয় এই অ্যানাকোন্ডাগুলো এতটাই বিশাল যে পুরো একটি হরিণকে একেবারে গিলে ফেলতে পারে। আমাজন শুধু প্রাণীজগৎ নয়, মানুষের জন্যও এক রহস্য। এখানকার গভীর জঙ্গলে এখনও এমন কিছু উপজাতি আছে যারা আধুনিক সভ্যতার সঙ্গে কোনো যোগাযোগ রাখে না। তারা শত শত বছর ধরে নিজেদের নিয়মে বেঁচে আছে। বাইরের কেউ তাদের সাথে পৌঁছাতে গেলেও তারা দূরে সরে যায় বা শত্রু ভাবাপন্ন আচরণ করে। কথিত আছে আমাজনের ভেতরে লুকিয়ে আছে হারিয়ে যাওয়া কিছু সভ্যতার নিদর্শন। অনেকেই বিশ্বাস করেন একসময় সেখানে ছিল সোনার শহর এলডোরাডো। অভিযাত্রীরা শত শত বছর ধরে সেই শহরের খোঁজে প্রাণ হারিয়েছেন, কিন্তু রহস্য আজও অমীমাংসিত। তবে এই অপার সৌন্দর্যের মাঝে আছে ভয়ঙ্কর বাস্তবতা। প্রতিদিন আমাজনের বনভূমির বিশাল অংশ কেটে ফেলা হচ্ছে কৃষি আর শিল্পের জন্য। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, যদি এই ধ্বংসযজ্ঞ বন্ধ করা না হয় তবে পৃথিবীর জলবায়ুর ভারসাম্য চিরদিনের জন্য নষ্ট হয়ে যাবে। আমাজন জঙ্গল আমাদের শেখায় প্রকৃতি শুধু সৌন্দর্যের উৎস নয়, বেঁচে থাকার জন্যও অপরিহার্য। এই অরণ্যের প্রতিটা গাছ, প্রতিটি নদী আর প্রতিটি প্রাণী পৃথিবীর জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত।
Subscribe to my channel.